প্রিয় বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের দেশী মুরগীর মাংস রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই ট্রাই করবেন, খেতে দুর্দান্ত হয়েছিল। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। প্রথমেই বাটিতে আমি সাড়ে ছশো গ্রাম মতো নিয়ে নিয়েছি দেশি মুরগির মাংস, পরিমাণ মতো লবণ, হলুদ ও হাফ বাটি মতো ফাটানো টক দই অ্যাড করে ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে প্রায় চল্লিশ মিনিটের জন্য রেখে দেব। অবশ্যই টক দই ফাটিয়ে অ্যাড করবেন যেন টক দইয়ের মধ্যে কোনো লামস না থাকে। এরপর কড়াইতে দু চামচ সর্ষের তেল ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো গোটা রসুন। গোটা রসুনকে ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেওয়ার পর অ্যাড করছি মিডিয়াম সাইজে তিনটা পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি দু চামচ মতো কুচানো আদা। সমস্ত উপকরণকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি অ্যাড করব বড় সাইজের টমেটোর half tomato. Half tomato add করছি কারণ যেহেতু টক দই দিয়ে মাংস ম্যারিনেট করা আছে সেই দিক মাথায় রেখে হাফ টমেটো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি টমেটো, টমেটোর উপর অ্যাড করছি লবণ। ভালো করে সমস্ত উপকরণ নাড়াচাড়া করার পর অ্যাড করছি দশ বারোটা গোটা গোলমরিচ। গোলমরিচ অবশ্যই অ্যাড করবেন, গোলমরিচ মাংসের স্বাদকে অনেকটাই বাড়িয়ে তোলে। ভালো করে সমস্ত উপকরণ নাড়াচাড়া করে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি, বেশি ভাজার প্রয়োজন নেই। হালকা করে ভেজে প্লেটে তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট বানিয়ে নেব। একেবারে স্মুথ পেস্ট বানাবো না, আধ বাটাভাবে মাংসর পেস্ট মশলার পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি মাংসে দেওয়ার জন্য আলু। আলুকে পরিমাণ মতো লবণ অ্যাড করে ভালো করে ভেজে প্লেটে তুলে নিচ্ছি। দেখুন, মশলার পেস্ট বানিয়ে নিয়েছি আধ বাটাভাবে। কড়াইতে অবশিষ্ট তেলে আলু ভাজার অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি দু আধখানা করে একটা তেজপাতা ও মিক্সার গ্রাইন্ডারে বেটে রাখা মশলা। মশলাকে ভালো করে নাড়াচাড়া করার পর অ্যাড করছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে মাংসের কালারটা খুবই ভালো আসে। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ মতো ধনের গুঁড়ো, এক চামচ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ ও মিক্সার গ্রাইন্ডার ধোয়া জল। ভালো করে মশলাকে কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংস। যেহেতু টক দই অ্যাড করা আছে সেই দিক মাথায় রেখে গ্যাসের ফ্লেম অফ করেই মাংস অ্যাড করছি। ভালো করে কয়েক সেকেন্ড সময় ধরে মশলার সঙ্গে মাংসকে আমি নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। এরপর আবারও গ্যাসের ফ্লেম অন করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লো অবস্থাতেই রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচ মিনিট পাঁচেকের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দেব ঢাকা। আবারও প্রায় সাত আট মিনিট পর ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে অ্যাড করছি মাংসে দেওয়ার জন্য আলু যে ভেজে রেখেছিলাম সেটা। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাতে ফ্লেমটা লো অবস্থাতে রেখে খুব ভালো করে মাংসকে চল্লিশ মিনিট সময় ধরে কষিয়ে নেওয়ার পর অ্যাড করছি পরিমাণ মতো গরম জল। জল ভালো করে মিক্সড করে ঢাকা দিয়ে মাংসকে প্রায় এক ঘন্টা টোটাল সময় দশ এক ঘন্টা দশ মিনিট ধরে রান্না করে নেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা ও দু আধখানা করা কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। ভালো করে নাড়াচাড়া করে মিনিট দুয়েক সময় ফুটিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সঙ্গে অথবা রুটি লুচি পরোটার সঙ্গে সার্ভ করুন, খেতে দুর্দান্ত লাগে। ধন্যবাদ।